আমরা দুপুরের খাবারটা শেষ করে বেরিয়ে পড়লাম একটু চকবাজারের উদ্দেশ্যে। তা আমরা চকবাজারে একটু শীতের বস্ত্র কিনবো। শীতের বস্ত্র নেওয়া অনেক বেশি এই হ্যাঁ, ওগুলা কীরকম হবে? ব্ল্যাকটা কেমন হবে?
কোন উপরে দুই নম্বর থাকে না উপরে?
হুম, ব্ল্যাকটা বা ব্ল্যাকটা পাথর এটা
प्राइस कितने का है? प्राइस नहीं, एवरेज
আপনার যে ব্ল্যাকটা, ব্ল্যাক না, ওর নেক্সট ওইটা পাশেরটা না, ওইটা না, ওইটা পাশেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000।
1000।
এই এখানকার জুতো 300, 300 কি এগুলো মনে হয় লেডিস।
দাম কম কম
দাদা সবই 500 না 300, 300 দাদা, 300-র নিচে কোনো কথা নেই দাদা, 300।
300
হ্যাঁ, তো জুতা তো একটু বেশি মনে হচ্ছে।
সব আছে এখানে, নিচে না।
তো আমরা আসলে জুতার মার্কেটে ঢুকে পড়েছি। জুতা দেখার পরে জুতা তো নেওয়ার এখন টেন্ডারসি নাই, তো এখন একটু চকবাজারে ঢুকে আমরা একটু শীতের পোশাকটা একটু।
এখান থেকে স্ট্যান্ড দেখবো, আরো স্ট্যান্ড স্ট্যান্ড ওই যে যেটা দেখি।
হ্যাঁ, কোন স্থান? এ ভাই নর্মাল কিতনা কে আর হচ্ছে
नॉर्मल आपका 220 का है, हार्ड वाला ब्लूटूथ वाला ये 600 का आता है।
वो वाला दिखाइए, महंगा कितने का ये?
ये वाला पड़ेगा आपको 900।
900।
কিতনা?
900 प्लस है, लेकिन डिस्काउंट हो जाएगा।
इस टाइप का और कोई है? इस टाइप और कुछ?
सब दिखा रहा हूँ, हड़बड़ाइए नहीं आप। इसका भी दाम डिस्काउंट हो जाएगा, लेने से कोई बात नहीं। ये होगा बहुत बड़ा होगा, इसमें मिल जाएगा।
इसमें एलईडी है क्या?
बस काम नहीं कीजिए।
কলকাতা কত বলছিল বলে?
5.5।
5.5।
আমি 250 মানে 400 হলে দিয়ে দিতাম।
आप बोलिए, अगर पोसाएगा तो देगा आपको, है कि नहीं?
कोलकाता में 400।
ये 400 नहीं मिलेगा, ये सब नहीं मिलेगा, लेकिन बहुत बड़ा है ना थोड़ा, ये तो खरीद भी नहीं मिलेगा, कुछ और बड़ा होगा।
সেম সেম, ওইটাও সেম ছিল।
आपके लिए डिस्काउंट हो जाएगा, लेकिन उतना नहीं होगा।
400 में तो हमारा नहीं, 400 400 लास्ट है मेरा।
ठीक है, 50 रुपये दीजिए। देखिए आपका बात का रखा लाइट वाला दे रहा हूँ ना, नहीं आए 50 रुपये दीजिए और दीजिए आपको लाइटिंग वाला दे रहा है ना, विश्वास कीजिए।
मेरा इससे ज़्यादा बजट नहीं है। नहीं, 400
ये हम लोग 800-900 बेचते हैं, समझिए, 800-900 बेचते हैं, 50 रुपये बड़ा चीज़ नहीं है, लेकिन समझिए।
স্যার
आप विश्वास कीजिए,
400 में दे दीजिए, ले
400।
पूरा दार्जिलिंग में खोज लीजिएगा नहीं मिलेगा। हाँ, अगर आपके यहाँ कलकत्ता में मिलता होगा, ये हम नहीं कहेंगे नहीं मिलता होगा, आपके कलकत्ता में मिलता होगा, लेकिन यहाँ नहीं मिलेगा। आपको यहाँ कहीं भी जाइएगा 600-700 लेगा।
हम कलकत्ता से ले।
কেনার ইচ্ছা ছিল অন্য কিছু, কিন্তু আসলে যে এটা মোবাইলের ইয়ে। তবে শাল কোথায় বললো, জিজ্ঞেস করে দেখতে হবে। শীতের পোশাক কেনার জন্য একটা দোকানে আসলে ঢুকে পড়লাম। তো দাম দেওয়া আছে, স্ক্যান করে নিতে পারবেন। ভালোভাবে দাম দাঁড়ি করেন। না না, বলেন, আপনি বলেন।
बांग्ला समझते हैं आप?
হাম লোগ হিন্দি বুঝি কিন্তু বলতে পারি না।
हम लोग जो हिंदी समझते हैं, हिंदी बोल
I know Hindi but I am not.
हाँ, English is the best language communication के लिए।
হ্যাঁ, কার জন্য নেবেন?
क्यों उठा रहे हैं?
100 টাকা।
ভাবির জন্য?
দাম দর सिस्टम है ये तो हमें तीन पूछने चाहिए ना भाई इसका और
ওর কালার
ठीक है,
এটা রাখলো।
Grey, dark grey, pink,
না না, পিঙ্ক
फोटो আসছে
brown, green,
না,
photo আসছে না
beige.
এটা এটা এটা।
एक्सेल देखो, एक्सेल
আসলে দাদার মন মানসিকতা অনেক ভালো, সে আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করতেছে, যার কারণে আসলে একটা কাশ্মীরি শাল পছন্দ হয়েছে, তবে
इसमें एक्सेल साइज दीजिएगा। एक्सेल
ये ब्लू का खत्म
ভালো লাগছে।
ब्लू नहीं है एक्सेल
41 कर देगा बस। चलो
41, 100 रुपये कम कर दिया।
मेरे हिसाब से 100 रुपये बहुत होता है, बहुत ज़्यादा।
<laughs>
41
टेक्निकली देखा जाए हमने आपको सब में 5-5% कम कर दिया है।
42 হয়েছে, 41 নেবে। 4 दे देना, 4000
ना ना ना, नहीं हम कम कर दिया, हम सही में होलसेलर है, हम ये काम नहीं करते।
কিতনা?
4000।
ভাই আর ওটা সম্ভব না ভাই,
ওই যে আমার আগেছি সেদামে
শেষ খাওয়া শেষ, যত খাইছিলাম সব শেষ।
অতটা খাঁচা হলো না।
আসলে মনে হচ্ছে যে কত ফিট উপরে উঠলাম, আর উঠতে হবে, আমার পক্ষে সম্ভব না। ও
গাড়ি কিভাবে উঠছি?
বাহ बहुत ऊपर है, इतना ऊपर क्यों है? मेरा पास है। আসলে অনেকখানি পথ উপরে উঠতে হলো, যার কারণে খুবই ভোগান্তি। তো পুলিশ মেয়েগুলো অনেক সুন্দর। নিচের চকবাজার থেকে হালকা একটু শীতের বস্ত্র নিয়ে, শাল এবং সোয়েটার নিয়ে আবারও আমাদের গন্তব্যস্থল হোটেলে ফিরে যাচ্ছি। ওখান থেকে আসলে রেস্ট নেওয়ার কথা ছিল, কিন্তু আসলে রেস্ট নিতে পারি নাই, যার কারণে। তবে এখানকার যে বাড়িঘর, এগুলো আসলে পাহাড়ের উপর বাড়ি, অনেক সুন্দর।
তবে এখানে মেনটেন করে গাড়ি ঘোড়া চালানো এটা খুবই কষ্টের একটি ব্যাপার, কারণ মেনটেন is best, but এত উপর উপরে মানে এত উঁচুতে গাড়ি ঘোড়া যেভাবে ওঠে এটা আসলে খুবই ভয়ের একটি কারণ। আর আমরা যেদিকেই তাকাই সেদিকেই চাইনিজ মানুষজন, চায়না। তো তবে এদের কথা হিন্দিও না বাংলাও না, এদের ভাষাটা কি আসলে নিজেও জানি না। তবে এরা থোড়া থোড়াই মানে অল্প অল্প হিন্দি বোঝে, কিন্তু ভালো করে হিন্দিতেও বলতে পারে না। আর আমরা ভালো অল্প অল্প হিন্দি বুঝি কিন্তু বলতে পারি না। তারপর ট্রাই is best, আমরা খুব সুন্দর ট্রাই করেছি এবং পেরেছি। তবে ওরা একটু অবাক হচ্ছে এখানকার যে জিনিস। হ্যাঁ, ভাত ভাত উফ। আসলে যত উপরে উঠেছি আসলে আমাদের যে বাজারটা অনেক উঁচুতে, আর না বাজারটা নিচে, আর আমরা যে হোটেলে থাকি অনেক উঁচুতে। আর আমাদের এক সঙ্গী রাজু, সে হচ্ছে হোটেলে আছে, যার কারণে আমাদের তাড়াহুড়ো করে যেতে হচ্ছে। কিন্তু ইচ্ছা ছিল খাবারটা খেয়ে শীতের পোশাক কিনে চলে আসবো হচ্ছে হোটেলে, কিন্তু আসলে হয়ে ওঠেনি। মনে হচ্ছে বাড়ি দশতলা, বাড়ি মনে হচ্ছে দশতলা, দশতলার উপরে মনে হচ্ছে গাছ। আসলে পর্যবেক্ষণ করলে দেখা যায় যে আসলে বাড়ি একতলা, গাছও বাড়ির থেকে ছোট, এমন একটা পরিস্থিতি মধ্য দিয়ে চলছে। তবে এখানকার মনে হয় না ছেলে মেয়ের ভিতরে কোনো পার্থক্য আছে। ভাই আসলে কি ছেলে মেয়ের ভিতরে কোনো পার্থক্য আছে এখানে? ছেলে মেয়ের ভিতরে কোনো পার্থক্য কি এখানে আছে?
রূপ দেখলি মানে রাস্তাঘাটে রূপ ফেলা ফেলে হয়ে যায়।
হ্যাঁ, thank you আপনার মূল্যবান মতামতটা দিয়ে।
বিটির জন্য বলা হয়েছে।
আসলে এখানে অনেক খাদ।
কিসের কথা আপনি কিসের কথা বুঝলেন?
আমি রেকর্ডেড ভিডিওতে
না মানে কিসের কথা বুঝলেন, জিজ্ঞেস করলেন কিসের কথা?
ওই বললাম যে এখানকার ছেলে আর মেয়ের ভিতরে কোনো পার্থক্য আছে নাকি?
ও না হয় মনে করলাম যে যেখানে এই রাস্তা আর ওই রাস্তার মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ, আপনি কি রাস্তার বিট মনে করেছেন?
হ্যাঁ
ওইটা না থাকলে তো রাস্তা সমান।
আমি কিন্তু রাস্তার কথা বলছি।
যে হাপে তবে সন্ধ্যা হলে এই ম্যাল মার্কেটটা যে জমজমাট হয়, মাথায় নষ্ট যে জমজমাট হয়। তা আমরা অল্প কিছুক্ষণের সময়ের মধ্যেই আমাদের যে গন্তব্যস্থল হোটেল, সে হোটেলে চলে আসব। তবে হোটেলের ভেতরে অনেক ঠান্ডা, সব কিছু ঠান্ডা, নিচে যে শোবো সেটাও ঠান্ডা, যার কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে। তবে এক কথায় বলতে গেলে ইন্ডিয়াতে না আসলে আসলে ইন্ডিয়ার সৌন্দর্য বুঝতে পারতাম না। তো অনেক ভালো লেগেছে দার্জিলিং। তবে আজকে ফার্স্ট দার্জিলিং উপরে উঠলাম, তবে অনেক বেশি হাঁপিয়ে গেছি। সব কিছু তো উঁচুতে না নিচুতে, নিচে হইলে আবার উপরে উঠতে হচ্ছে, উপরে হইলে নিচে উঠতে হচ্ছে, খুব কষ্টের ভিতরে চলছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।